নমস্কার বন্ধুরা, আমরা কিন্তু আবারও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা কিন্তু জানো যে আমাদের একটা সিরিজ চলছে Wbp police constable দু হাজার পঁচিশে আমাদের যেমন করে হোক চাকরি পেতে হবে। তো বন্ধুরা, আমরা কিন্তু আগে সাতাশটা ক্লাস আগে কমপ্লিট করেছি, সাতাশটাই তো না, সাতাশটা ক্লাস আগে কমপ্লিট হয়ে গেছে এবং সাতাশটা ক্লাস থেকে আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি তোমাদের কাছ থেকে। তোমরা খুব ভালো মানে কমেন্ট করো, আমাদের আমাদের কোনো আমাদেরও তো ভুল হয় না, আমাদের যেই ছোটো ছোটো ভুলগুলো হয় তোমরা কিন্তু ঠিক ধরিয়ে দাও এবং মানে তোমার তোমরাও কিছু জানতে পারো আমাদের কাছ থেকে। এরকম করে কিন্তু আমাদের গ্রুপ ডিসকাশনটা চলছে। আমরা মানে তোমাদের কি ভালো হচ্ছে, তোমরা পুলিশের পরীক্ষা তোমাদের রিভিশনটা খুব ভালো করে হচ্ছে এবং আমরা খুব ইম্পর্টেন্ট জিকে নিয়ে আলোচনা করি এখানে, তোমরা খুব ভালো করে জানো বিগত ক্লাসগুলো থেকে। তো বন্ধুরা, আজকে কিন্তু নিয়ে এসেছি মানে আঠাশ নম্বর ক্লাস, ঠিক আছে, আঠাশ নম্বর ক্লাস এবং আজকে খুব ভালো জিকে মানে জিকে আলোচনা করা হবে এবং এই কোশ্চেনগুলোর মধ্যে তোমরা কটা সঠিক উত্তর আগেই জানতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর শেষে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে, তোমরা কিন্তু অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখো, লাস্টে হোমওয়ার্ক থাকবে, দারুণ। তো চলো মানে চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা ফার্স্ট কোশ্চেন তোকে দিয়ে শুরু করি। হ্যাঁ, বলতো দেখি Hunter commission Hunter commission Hunter কমিশনের রিপোর্ট ছিল, এটা কিসের উপর ভিত্তি করা হয়েছিল হান্টার কমিশনটা আর কি?
হান্টার কমিশন হচ্ছে আহ, প্রাথমিক শিক্ষা।
প্রাথমিক শিক্ষা। বলতে পারবি হান্টার কমিশন কোন গভর্নর জেনারেলের সময় হয়েছিল? সবার জন্য
Lord
Lord Mayo.
Ripon.
Lord Ripon, Lord রিপনের সময় হয়েছিল হান্টার কমিশন।
Ripon, হ্যাঁ,
আঠারোশো বিরাশি।
হ্যাঁ, বিরাশি।
না না, রিপন ঠিক আছে, মেয়ো হয়ে গেছে।
হ্যাঁ, তার আগে একজন অন্য কেউ একজন প্রতিষ্ঠাতা করছিল কি ডাব্লিউ ডাব্লিউ হান্টার, এরকম জানা আছে কিন্তু ফুল নাম জানি না।
মানে
হ্যাঁ, এরকমটাই কিছু একটা।
হ্যাঁ,
হুম, ডাব্লিউ ডাব্লিউ হান্টার।
হ্যাঁ সঞ্জয়, ভোলা, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি অমৃতবাজার পত্রিকাকে প্রতিষ্ঠাতা করেন?
হুম।
অপশন দিব না, এটার জন্য অপশন দিলে আবার লজ্জার ব্যাপার আমাদের সবার।
আহ, শ্যাম আহ, আরে শিশির।
ভালো করে বল,
আরে হ্যাঁ,
কি বল, শিশির কি
শিশির কুমার তো, শিশির কুমার।
টাইটেল কি?
কি শিশির কুমার চন্দ্র হয়তো।
শিশির কুমার ঘোষ।
শিশির কুমার ঘোষ।
হ্যাঁ, বিশাল, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি প্রথম কোন গুপ্ত শাসক রৌপ্য মুদ্রা জারি করে? অপশন দিব? রূপা মুদ্রা চালু করছিল, রৌপ্য মুদ্রা। অপশন দিব?
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত। সবার জন্য কোশ্চেন, বলতো শকদেরকে দমন করেছিল যার জন্য তার উপাধি শকাদি হয়?
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
দ্বিতীয় চন্দ্রগুপ্ত।
বলতো দেখি এই যে রূপার মুদ্রা যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত বানিয়েছিল, এটা মানে কোনটার খুশির জন্য বানিয়েছিল? একটা খুশি হয়ে বানিয়েছিল ওনার।
এই শকদের দমন করার পরে।
হ্যাঁ, শকদের দমন করার পরে। কেউ বলতে পারবি? যে কোনো একটা নাম বললেই হবে, যে দ্বিতীয় চন্দ্রগুপ্তের অনেকগুলো তো এসেছিল, সভাকবি নাকি কি বলে থাকে না, যে কোনো একজনের নাম বল।
কালিদাস।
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 হ্যাঁ
আরে আর নয় জন তো ছিল।
সঙ্গীত সঙ্গীত হচ্ছিল
হ্যাঁ,
উম, হ্যাঁ,
তানসেন।
তানসেন তো আকবরের দরবারে।
তানসেন আকবরের ছিল।
ও, আকবরের ছিল।
আকবর কি বড় রুচি, হ্যাঁ, এইসব ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমার কি মনে হয় ইসেও ছিল ওই যে ধুই নাকি এরকম, না ধুই না,
ওই তো লক্ষণ সেনের
ধই সেন বংশ, লক্ষণ সেন।
আরে ধন্য ধন্বন্তরী,
বড় রুচি এরা ছিল, বড়
ধন্বন্তরি হইতে পারে,
ধন্বন্তরীও ছিল মনে হয়।
বড় রুচিও ছিল।
এটা হইতে পারে, ধন্বন্তরীটা হইতে পারে।
হ্যাঁ সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি নিম্ন নিম্নলিখিত কোন দেশের মধ্য দিয়ে কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেনি?
হ্যাঁ,
ইরাক, মিশর, ভারত, মেক্সিকো।
ইরাক।
ইরাক, দারুণ।
ইরাক, হ্যাঁ ইরাক।
হ্যাঁ বাবা, তোর জন্য কোশ্চেন, বলতো সুন্দরবন কত সালে?
ইরাক।
ইরাক না ইরান?
ইরান তো।
ও আমি ইরাক করছি,
আমি মাত্র বলতেছিলাম যে ইরাক আর ইরান কি আলাদা?
ও হো বন্ধুরা ভুলে গেছে, আমি মুখ দিয়ে ভুল বাড়ি বেরিয়ে পড়েছে। যাই হোক, আমি না অপশন ভালো করে লক্ষ্য করি না তো, মানে এটা হবে হচ্ছে ইরান, আমি কি ইরাক বলছিলাম?
হ্যাঁ,
ও তাহলে আমার ভুলে গেছে, এটা হবে ইরান।
অপশনে দিলি তুই হচ্ছে সে সে বলে কি বলে,
হ্যাঁ হ্যাঁ,
না অপশনও ওই ইরাকই দিছে।
না না আমি শুনছি তখন ইরানই শুনছি আমি তখন।
ইরাকই দিছে। না না না, ইরাকই দিছে।
ও
না না, ইরাকই বলছি।
আমি আবার তো তারপর পরের বার আবার ইরাক শুনতেছিলাম।
ইরাক ইরাক বলছি আমার, ঠিক আছে। ভিডিও যখন ছাড়বো তোমার দেখে নিও কি দিছি না দিছি, সে যাই হোক। তার মানে এটা হবে হচ্ছে ইরান, ইরান হবে। আমার ইরান আর ইরাকের মধ্যে না সত্যি কথা বলতে না একই মনে হয়, কেন জানি একই মনে হয়, ইরাক ইরান।
আমারও একই মনে হয় তো।
বাবা তোর জন্য কোশ্চেন, বলতো সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইজের মানে সাইডের তাকমা পেয়েছে? আমি তো কি কইছিলাম, এ সাইজ না, সাইজ না, আমি এটাই বলছি, সাইড সাইড।
হেরিটেজ সাইজ তো
হ্যাঁ
তাই ওটাই তো আমিও তাই বললাম। হয়েছে উনিশশো সাতাশি।
হ্যাঁ, বলতে পারবি সুন্দরবন বায়োস্ফিয়ার রিজার্ভ কবে হয়েছে সবার জন্য?
উনিশশো সাতাশি। হ্যাঁ, উনিশশো উননব্বই।
বলতে পারবি সুন্দরবন কবে জাতীয় উদ্যানের মর্যাদা পায়?
চুরাশি,
চুরাশি, উনিশশো
উনিশশো চুরাশি। বলতে পারবি ব্যাঘ্র প্রকল্প?
উনিশশো তিয়াত্তর।
তিয়াত্তর,
উনিশশো তিয়াত্তর। বলতে পারবি সুন্দরবন কবে রামসার সাইট হয়?
দু হাজার উনিশ।
উনিশ।
দু হাজার উনিশ। দারুণ, সুন্দরবন খতম। বলতো সুন্দরবন কোন কিসের জন্য বিখ্যাত?
ম্যানগ্রোভ অরণ্যের জন্য।
ওই তো ম্যানগ্রোভ অরণ্য, বাদাবন,
হ্যাঁ ঠিক আছে, এবার কার কোশ্চেন?
আর বলবি সুন্দরবনের সীমানাকে নির্ধারণ করছিল?
ড্যাম্পিয়ার হজেস।
জাম্পিয়ার
হ্যাঁ,
হ্যাঁ ওটা বাকি ছিল বন্ধুরা।
সুন্দরবনের মধ্য দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে?
জানি তো অজয় না, না অজয় না, কি নামটা, কি রে নামটা বন্ধুরা, অজয়কে ঠিক বলছি নাকি আবার?
এটা হোমওয়ার্ক দিয়ে দে যা।
সুন্দরবনের প্রবেশদ্বার কাকে বলা হয়?
ও অজয় না মান্ডুবি নাকি কি জানি এরকম, না না মান্ডুবি
এই মান্ডবী না। আর সুন্দরবনে আছে তো তোর পিয়ালি নদী আছে, আরো কি কি যেন নদী আছে আরো।
না না, আমি ওইটা দেখছি একটা ভিডিওতে, কি জানি,
আরে মাছ ধরতে যায়, মাছ
গঙ্গাই তো,
না না একটা
ধরতে যায় নদীতে।
তো আছে।
গঙ্গা
মাতলা নদী, ওহো
হ্যাঁ,
হ্যাঁ, মাতলা আছে।
ওহো ওহো মাতলা মাতলা, হোমওয়ার্ক দেওয়া হয়েছিল তো, ঠিক আছে।
মাতলা মাতলা,
মাতলা।
আর আমারটা ভুল হলে পরে তোমরা বলে দিও।
আরে মাতলা।
হ্যাঁ, সুন্দরবনের প্রবেশদ্বার
সুন্দরবনের প্রবেশদ্বার কি মনে নাই করতেছে না, কি?
ক্যানিং।
ক্যানিং।
ও ক্যানিং, ক্যানিং মনে পড়ছে। তোর তোর জন্য কোশ্চেন, সুন্দরবন কিন্তু শেষ, তোর জন্য কোশ্চেন। বলতো দেখি তনুদা, যে অস্ট্রেলিয়ার তৃণভূমি কি নামে পরিচিত?
Australia downs.
Downs. বলতে পারবি পেইরি সবার জন্য
হ্যাঁ বাবু, তো পেরি হচ্ছে উত্তর আমেরিকা,
প্রেরি উত্তর আমেরিকা।
উত্তর আমেরিকা। বলতে পারবি পম্পাস?
দক্ষিণ আমেরিকা,
দক্ষিণ আমেরিকা,
আমেরিকা।
দক্ষিণ, পম্পাস দক্ষিণ আমেরিকা। বলতে পারবি ভেল্টস?
South Africa.
দক্ষিণ
দক্ষিণ আফ্রিকা।
হ্যাঁ দক্ষিণ আফ্রিকা।
আমেরিকা, আফ্রিকা, সরি সাউথ আফ্রিকা।
আর কি আছে রে?
আর হচ্ছে সাহারা আফ্রিকা।
সাহারা, সাহারা, হ্যাঁ না
আ-
ওই তো,
না সে যাই হোক, কোশ্চেনে আসবে
তাহলে তো মরুভূমি। আচ্ছা আচ্ছা,
ওই সাভানা, সাভানা।
মানুষ তো করবে না।
Savanna.
ওটা সাভানা, সাভানা।
সাভানা, হ্যাঁ সাভানা। আরেকটা আছে, কি নামটা মনে পড়তেছে না আমার, যাই হোক। আবার কার কোশ্চেন কি?
তুই বল, এই যে কেউ বলবি সবার জন্য বলছি না, বল দেখি, স্টেপ তৃণভূমি কোথায় দেখতে পাওয়া যায়?
হ্যাঁ ঠিক আছে, স্টেপ ইউরেশিয়া।
হ্যাঁ,
Europe Asia.
Europe যোগ এশিয়া।
ও এটা আমি ইউরেশিয়া তো পড়ছি, হ্যাঁ
হ্যাঁ, ইউরোপ যোগ
ইউরেশিয়া থেকে ইউরোপ এশিয়া।
ইউরোপ এশিয়া, হ্যাঁ
এশিয়া, ওইটাই দুইটা মিলে কয় ইউরেশিয়া।
তার মানে রাশিয়া হইতে পারে এটা, রাশিয়াতে হতে পারে।
আচ্ছা আচ্ছা।
হুম।
ভোলা তোর জন্য কোশ্চেন, বলো দেখি মহুয়া, পলাশ, শিমুল এই বৃক্ষগুলি কোন বনভূমিতে পাওয়া যায়?
এটা হচ্ছে কা- ক্রান্তীয় মানে শুষ্ক পর্ণমোচী হয়তো।
না,
ক্রান্তীয় পর্ণমোচী।
এটা মনে হয় আর্দ্র।
আর্দ্র পর্ণমোচী বনভূমিতে, আর্দ্র।
আচ্ছা, আর্দ্র পর্ণমোচী।
বিশাল, তোর জন্য কোশ্চেন, বলতো ডলফিন কিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ডলফিন কিক
সাঁতার মনে হয়।
সাঁতার। বলতো দেখি তাহলে বিশাল, কি জিনিস কোশ্চেনটা জিজ্ঞাসা করতে চাইলাম আমি?
বাটারফ্লাই।
বাটারফ্লাই, বাটারফ্লাই কিক এটা কোন ক্লাসে যুক্ত?
এটা সাঁতারই।
সাঁতার। এটাই দেখো বুঝে গেছে আমি কি জিজ্ঞাসা করতাম। আহ সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি নিম্নলিখিত নিম্নলিখিত কোন বিষয়ে অসামান্য অবদানের জন্য প্রতি বছর সরস্বতী সম্মান দেওয়া হয়?
সাহিত্য।
সাহিত্য।
হুম।
বন্ধুরা রিপিট কোশ্চেন কিন্তু, এটা কিন্তু হয়েছে একটা ভিডিওতে, ভালো করে তোমরা দেখবা, দেখছো রিপিট কোশ্চেন আসে।
দুই দিন আবার টেলিগ্রামেও আমি এই কোশ্চেনটা দিয়েছিলাম।
ও টেলিগ্রামে আবার বাবাই কিন্তু টেলিগ্রামে দিয়েছিল কিন্তু। বাবাই তোর জন্য কোশ্চেন, বলতো দেখি নিম্নলিখিত কোন দিনটিতে আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস পালন করা হয়?
ব্যাঘ্র দিবস হচ্ছে উনত্রিশে জুলাই।
উনত্রিশে জুলাই। দারুণ। তোর তোর জন্য কোশ্চেন, বলতো টারজেন চরিত্রটির স্রষ্টাকে?
Edgar Rice.
Edgar Rice. Edgar Rice Burroughs.
Burroughs.
আমিও তো Edgar রাইসই
Edgar Rice.
বাপ রে বাপ, আবার ব্যারোজ বুরোজ লাগাইতে লাগবে না।
জানি। হ্যাঁ বাবা ভোলা, তোর জন্য কোশ্চেন, বলতো চাচা চৌধুরী চরিত্রটির স্রষ্টা কে?
চাচা চৌধুরী।
হ্যাঁ,
চাচা চৌধুরী অপশন লাগবে আমার এটা।
ক্লু দিতে পারি, তোর মধ্যে এমন একটা জিনিস আছে যার জন্য তুই বাইচে আছিস।
বল, ক্লু দে। জীবন।
আর একটা
আরেকটা অপশন দিব, সাইকেলের দোকান আছে আমাদের এখানে।
ওর ভালো নাম জানবে না ও।
আর জীবনেরই অপর নাম কি?
পরাণ।
পরাণ। পরাণ কি?
আর তো পাওয়া যাবে না।
কাকু।
আর
আর কি করে,
প্রাণ প্রাণ।
জীবনের অপর নাম কি? প্রাণ।
প্রাণ।
প্রাণ,
প্রাণ ও আচ্ছা আচ্ছা,
কুমার।
হ্যাঁ, প্রাণ কুমার শর্মা।
প্রাণ কুমার মিত্র।
ও ও সবার টাইটেল টাইটেল গুলো ভুল হয়ে যায় তোর।
আমার সব টাইটেল ভুলে যায়।
ওর যেমন ওই যে সনের প্রথম লাস্টেরটা কয়ে পায় না, পরে একটু সেটা মনে থাকে, সবারই একটা থাকে।
ও লাস্টে দুইটা অক্ষর মনে থাকে।
হুম।
ওর যেমন আছে অনেক কিছু মনে করতে পারে না, থাক।
আচ্ছা, সে বিশাল তোর জন্য কোশ্চেন, এই যে আমি যে ভুলে যাই নাম, বিশাল তোর জন্য কোশ্চেন, বলো দেখি, বলো দেখি চীন চীন মিউজিক
হুম,
আবে এটা তিল।
কথাটি কোন খেলার সঙ্গে যুক্ত? এটা আমি নতুন পাইছি।
এটা ক্রিকেট।
ক্রিকেট, এটা আমি নতুন পাইছি, এটা আমাকে জানতাম না,
এটা কি রে?
চিনি।
আরে চায়না ম্যান যেটা আছে না, লেফট স্পিনারটা, ওটার নাম ধারণ করে করছে না।
চিন মিউজিক।
হ্যাঁ, এই না
মিউজিক দিছে কেন এটার সাথে আবার?
আমি জানি না, আমি নতুন পাইছি এটা।
এরকম কিছু একটা। আমি এটা ওই যে চায়না ম্যান ধইরা মনে রাখি, চীন চায়না ম্যান ক্রিকেট।
আমিও পাইনি এটা,
আচ্ছা ঠিক আছে সঞ্জয়, তোর জন্য কোশ্চেন।
আমি পাইনি।
কিসের জন্য ভগবান জানে।
দারুণ ভালো এটা যে
আমার মনে হয় ওটাই
চীন মিউজিক
বন্ধুরা মনে
হতে পারে,
কোথায় ব্যবহার করা হয় তাই জানি না ক্রিকেটের।
রাখার ট্রিক দেখছো তো, এই ট্রিকগুলো কিন্তু দেখতে হবে কিন্তু, আমরা জানি তোমরাও মনে রাখো এমন করে।
এটা আমি জানি না এক্স্যাক্ট।
তোর জন্য কোশ্চেন সঞ্জয়, বলতো সঞ্জয়, আহ দিবারাত্রি কাব্যগ্রন্থটির লেখককে?
মানিক বন্দ্যোপাধ্যায়।
মানিক বন্দ্যোপাধ্যায়। দিবারাত্রি মানিক বন্দ্যোপাধ্যায়। বলতো মানিক বন্দ্যোপাধ্যায়ের নাম বলেই মনে পড়তেছে না আমার।
পুতুল নাচের ইতি কথা।
পুতুল নাচের, ও পারি তো, পুতুল,
পদ্মা নদীর মাঝি।
পদ্মা নদীর
পদ্মা
পদ্মা নদীর
মাঝি।
নদীর মাঝি।
মাঝি, পুতুল নাচের এই কথা,
আর একটা ছিল তো
মনে পড়তেছে না, থাক।
ইম্পর্টেন্ট। ভুলে গেছি।
বাবা তোর জন্য কোশ্চেন, মনে পড়লে বলে দেবো।
আচ্ছা, মনে করতেছি
তোর জন্য কোশ্চেন, বলতো দেখি মকর সংক্রান্তি উৎসব গুজরাট রাজ্যে কী নামে পরিচিত?
মকর সংক্রান্তি, এটা তো অপশন দিতে লাগবে রে একটু।
অপশন দিব বৈশাখী, উত্তরায়ণ, নবরাত্রি, নববর্ষ।
আরে এটা ক।
দাঁড়া, একটা গেস মারি।
কল।
এক করোড়।
উত্তরায়ণ হবে কি
উত্তরায়ণ।
তুই না কইতি।
তুই না কইতি হবে কি কইছে।
না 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 করলে ভাই গরমটার গরমটার মধ্যে এত না করে পেঁচা করি।
না হইলে আমি ঘাবড়া যেতাম, সিরিয়াসলি। আমি ঘাবড়া
সে যাই হোক, না উত্তর মানে নব সে মানে যে সেটা মকর সংক্রান্তি যে আছে এটা হচ্ছে উত্তরায়ণ, ঠিক আছে?
আমি ঘাবড়া যেতাম, আমি জানতাম না এটা। না, শুনিনি আমি।
হ্যাঁ, গুজরাটে। তো তোর জন্য কোশ্চেন, হাক্কি বিক্কি উপজাতি হাক্কি
এ না, এটা আমি
শুনছি শুনছি।
হ্যাঁ টিভিতে
দিছিলাম, যারা মক টেস্ট দিছে তারাই পারবে।
আরে শুনছি শুনছি।
টিভিতে আর দেওয়ার থেকে দাড়ি মোজ বড় করে যে তেল তুল দিয়া
আরে শুনছি শুনছি।
হাক্কি
হাক্কি বিক্কি উপজাতি কোন রাজ্যে দেখা যায়?
কর্ণাটক।
কর্ণাটক।
কর্ণাটকা।
নামটা শুনে হাসি পায়।
হাক্কি বিক্কি না, এই উপজাতিটা তোর হচ্ছে দারুণ ই করছে, এগুলো মানে
এটাও দিছিলাম আমি মক টেস্টে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেক উঁচা জায়গায় গেছে। আর তেল বানায় যে, ওদের তেল বলে ভালো, জানি না আমি ঠিক।
তেল বানায় যে
জড়িবুটি তেল সব।
হুম,
আদিবাসী হেয়ার অয়েল।
আদিবাসী, হ্যাঁ।
হ্যাঁ,
আদিবাসী।
ওই এই যে ভিডিও দিছে না, এটা দেখে একজন কমেন্ট করছে ভাই কি এই তেল দিয়ে যদি চুলি হইতো তাহলে কি আর মুকেশ আম্বানির বেটা কি টাক থাকতো?
না মনে কর ওরা মনে কর, হ্যাঁ ওরা বানায় ওদের মনে কর পরম্পরার নিয়ম, ওটা কোনো ব্যাপার না।
দিছে আর কি এরকম পোস্ট, মিমস পোস্ট।
আহ, ভোলা, তোর জন্য কোশ্চেন, বলতো ওষুধের ক্যাপসুল কি দিয়ে তৈরি হয়, কি তৈরি করা হয়?
ওইটা তৈরি করা হয় সেলুলোজ দিয়ে।
কত সেলুলোজ কোথায় পাওয়া যায়?
আরে গাছে থাকে তো মনে হয়।
হ্যাঁ ঠিক আছে, সেলুলোজ।
ভোলা ভোলা,
বিশাল, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি, আম, নিম্নলিখিত কোনটি ভারতবর্ষের প্রথম নিউক্লিয়ার, না সরি বৃহত্তম, ভারতবর্ষের বৃহত্তম নিউক্লিয়ার রিসার্চ রিঅ্যাক্টর?
ভোলে।
ঠিক আছে, অপশন দে, এটা আমি গেস ছাড়া উপায় নাই এটা।
অপশন দেব ধ্রুব, অপ্সরা, কুদানকুলাম, সাইরাস।
এটা ধ্রুব তাহলে আমি ছিলাম।
ধ্রুব।
এটা কি জয় বাবা?
আর প্রথমটা বলতো কোনটা? বলতো প্রথমটা কোনটা ছিল?
অপসরা।
অপ্সরা। এটা হচ্ছে রিঅ্যাক্টর।
এটা কি জয় বাবা করে দিলি নাকি?
হ্যাঁ সজা, তোর জন্য কোশ্চেন,
আমার তো তাই মনে হইলো।
হুম,
বলতো দেখি M S DOS, D O S computer থাকে যে এমএস ডস, এটা একটা কি?
এটা একটা operating system।
Operating system.
Computer operating system.
হ্যাঁ, অপারেটিং সিস্টেম। সজয় বাবাই, তোর জন্য কোশ্চেন, বলতো ভারতবর্ষে গ্রহণযোগ্য শব্দ দূষণের স্তরের মান হলো কত? ভারতবর্ষে গ্রহণযোগ্য শব্দ দূষণের স্তরের মান।
হুম, ভালো কোশ্চেন। আজকের কোশ্চেনগুলো একটু টাফ আছে।
হ্যাঁ, ঘাম মারা।
অপশন দে।
অপশন দিব পনেরো থেকে কুড়ি ডেসিবেল, পঁচিশ থেকে পঁয়ত্রিশ ডেসিবেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডেসিবেল, সত্তর থেকে নব্বই ডেসিবেল।
সত্তর থেকে মনে ওটা হাইয়েস্ট যেটা হবে এটা হইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, দারুণ।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, চল্লিশ থেকে
হবে, হয়েছে
দারুণ।
পঁয়তাল্লিশ। আর হচ্ছে সত্তর থেকে ওটা হচ্ছে মনে করো একটু, হ্যাঁ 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 হ্যাঁ
মানে একদম বড় হয়েছে যেটা থেকে ওটাই।
মানে শহর এলাকার জন্য এটা মনে হয়।
হ্যাঁ হুম।
তোর তোর জন্য কোশ্চেন, বলো নিম্নলিখিত, না তোর জন্য না, তোর তোর জন্য কোশ্চেন, ঠিক আছে? বলতো দেখি নিম্নলিখিত কোন পদার্থটি পলিমার নয়? গ্লুকোজ, নাইলন, গ্লুকোজ।
হয়েছে গ্লুকোজ।
বলা তোর জন্য কোশ্চেন, বলতো দেখি নিম্নলিখিত কোন বয়সের নিম্নলিখিত কোন বয়সের মধ্যে সাধারণত মেনোপজ ঘটে?
হুম। মেনোপজ ঘটে মানে হচ্ছে
মেনোপজ মানে হচ্ছে ঋতু ঋতু পরি ঋতুচক্র।
ঋতু চক্র।
আরে পিরিয়ডস।
মিন্স, আচ্ছা, পিরিয়ডস বন্ধ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কোন বয়সের পরে বন্ধ হয়ে যায়?
আহ, পঁয়তাল্লিশ থেকে আহ, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন। দারুণ।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন।
বিশাল, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি বলতো ভারতীয় সংবিধানে কোন অনুচ্ছেদে শিশু মানে শিশুকে কোনো কারখানায় কাজ করতে নিষেধ করা হয়েছে?
Twenty four.
Twenty four. এটাও আগে একবার হয়েছিল মনে হয়। হ্যাঁ, এটা আগে একবার হয়েছিল টোয়েন্টি ফোর। এখানে তোর হচ্ছে মানে বাচ্চাদের কাজ করা যাবে না। সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি প্রডিউসার গ্যাস রাসায়নিকভাবে গঠিত হয় মানে সেটা
C O C O plus N two,
C O plus N two, এটা বলতে পারবি কি কি আছে?
কার্বন মনোক্সাইড আর নাইট্রোজেন।
কার্বন মনোঅক্সাইড এবং নাইট্রোজেন। বাবা, তোর জন্য কোশ্চেন, বলতো অ্যাসিটাইল সিলিসিলিক মানে হচ্ছে সালসিলিক অ্যাসিড, হ্যাঁ অ্যাসি অ্যাসিটাইল স্যালিসিলিক অ্যাসিড, হ্যাঁ সাধারণত কিসে ব্যবহার হয়?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। অপশন দেন, এটা মনে করতেছে না, মনে করতেছে না, এটা মনে করতেছে না।
অপশান দেবো, কাদানে গ্যাসে। বলতো কাদানে গ্যাসটা কি?
এটা তো ক্লোরিন।
ফ্লোর ফ্লোরিন না।
ক্লোরিন।
ক্লোরিন। কাদানে কাদানে গ্যাসের মধ্যে ক্লোরিন থাকে।
হ্যাঁ।
বলতো কারা ব্যবহার করে কাদানে গ্যাস?
পুলিশ।
পু-
পুলিশ। এটা কাদানে গ্যাসের বলতো একটা নাম কি?
কাদানে গ্যাসের নাম Tear
Tear gas.
Tear gas, হ্যাঁ।
Tear gas,
Tear gas.
tear tear.
এটা আমরা পড়ছিলাম।
টিয়ার মানেই তো কান্না,
হ্যাঁ, এটা পুলিশটা ব্যবহার করে।
আচ্ছা, ওটার অপশনটা দে না।
হ্যাঁ, আচ্ছা, এটার অপশন কাদানে গ্যাস, তারপরে হচ্ছে সারে, উপশমকারী হিসাবে, ব্যথানাশক হিসাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, উপশমকারী হিসাবে।
ব্যথা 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 নাশক,
ব্যথানাশক আগে না শুনে দিছে অ্যান্সার, ব্যথানাশক,
ব্যথা নাশক।
ও।
ব্যথানাশক হিসাবে। ঠিক আছে, তো না তোর জন্য কোশ্চেন, বলো দেখি নিচের কোনটি ভারতের সংবিধানের বৈশিষ্ট্য নয়? সংসদীয় সরকার, সংসদীয় সরকার, স্বাধীন বিচার বিভাগ, রাষ্ট্রপতি সরকার, ফেডারেল সরকার।
রাষ্ট্রপতি সরকার।
রাষ্ট্রপতি সরকার। বলে ভাবনা চিন্তা করলে পারে।
রাষ্ট্রপতির কাছে সব পাওয়ার থাকে, কিন্তু হচ্ছে পুতুল।
চলে, রাষ্ট্রপতি সরকার আছে তো, কোন জায়গায় চলে বলতে কি?
কোনটা?
আমেরিকা।
আমেরিকা।
ওর তো আমি ভারতের কথা বলেছি।
না আমি বলতেছি, ও বললো পুতুল, আমি বললাম চলে এক জায়গায়।
ও হ্যাঁ
না, ভারতের কথাটা বলতেছি।
না ভারত তো
হ্যাঁ,
হুম।
প্রেসিডেন্ট।
আগে আগে রাশিয়াতেও চলতো, রাশিয়া বোধহয় ক্যান্সেল হয়ে গেছে।
ওই তো ভ্লাদিমির পুতিন
হ্যাঁ, সবগুলো ঠিক। সে যাই হোক, বলা তোর জন্য কোশ্চেন, বলতো দেখি ভারতে মোট কতবার আর্থিক জরুরি অবস্থা জারি হয়?
হ্যাঁ।
অপশন দিব, ঠিক আছে?
হুম।
তিনবার, দুইবার, একবার, দশবার।
তিনবার।
একবার, দুইবার, দশবার।
না, আর্থিক জরুরি অবস্থা কখনোই হয় নাই, কখনোই হয় নাই।
অপশনে তো দেওয়া সব, একবার না একবার তো হয়েছে, তার মানে
না না না,
ওই অপশন, ওই যে দশ বারে দশ বার যেটা লেখা আছে ওটার একটা কাইটা দে।
হ্যাঁ,
ঠিক আছে, মানে তিনশো ষাট নাম্বার কোনোবার জারি হয় নাই।
একবারও হয়নি। হ্যাঁ, তিনশো ষাট নম্বরে আর্থিক জরুরি অবস্থা, তাই তো।
হুম,
বিশাল, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি, কেন্দ্রীয় মন্ত্রিসভা কবে নতুন রুপির প্রতীক নির্বাচন করে? দশই জুলাই দুই হাজার দশ, পনেরোই জুলাই দু হাজার দশ। দু হাজার দশ সবাই জানো সবাই তো, পনেরোই জুলাই দু হাজার দশ না দশই জুলাই? এটাই যে কোশ্চেনটা,
গেস করি। হ্যাঁ, পনেরোই জুলাই দুই হাজার দশ।
পনেরোই জুলাই। দারুণ, এরকম গেট যদি পরীক্ষার সময় কাজে দেয়, এরকম গেট যদি পরীক্ষার সময় কাজে দেয় তাহলে তো
তোর গেসের পাওয়ার, হ্যাঁ বন্ধুরা, ওর যে
মডেল অঙ্ক গেস মেরে ঠিক করে দেয়।
সবার গেস ওই করে একদম
মানে ও পরীক্ষায় অঙ্ক গেস করেও ঠিক করে দেয়।
ভগবানের হাত না থাকলে এটা হওয়া যায় ক?
এরা
আমার অঙ্ক ঠিক হয়ে যায় গা
হ্যাঁ,
বন্ধুরা,
পাঁচটার মধ্যে তিনটা।
পাঁচটার মধ্যে তিনটা ঠিক অঙ্ক
মা
হ্যাঁ ওর
গেছে।
কসম, হ্যাঁ,
গেসের পাওয়ার মানে কি বলবো আর, এটা আমার মানে।
আলট্রা লেভেল, আলট্রা লেভেল গেসের পাওয়ার।
কিছু বলার নাই, বাক্যহীন।
আমার দুইটার মধ্যে যদি একটাও গেস করি, ওই ভুলটাই মারি।
তো এই যে আমিও আছি,
হুম।
আর সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো দেখি কেন্দ্রীয় মন্ত্রী, ও ওটা তো বললামই। সঞ্জয়, তোর জন্য কোশ্চেন, বলতো হিন্দি ছবি কাই কাইপোচে চেতন, হ্যাঁ
বিকম শোন না, ইসে, হ্যাঁ ধর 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 কাইপোচের কি
কি ও হ্যাঁ, হিন্দি ছবি কাইপোচে চেতন ভগতের কোন বইয়ের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে? টু স্টেটস, তারপর হচ্ছে ওয়ান নাইট, তারপর হচ্ছে the call centre, তারপর C number option three mistakes of my life, তারপর D number option half girlfriend.
পাঁচ দিবি আমাকে?
তুই ক তুই ক
সব তো চেতন ভগতেরই দিছ।
আমি দিব,
তুই ক
হ্যাঁ
বলবো।
বল।
ওইটা হচ্ছে যে three mistakes of my life.
হ্যাঁ,
Three mistake of my life.
oh দারুণ, খাস নবিশ, খাস নবিশ।
three mistake of my life, এটা হচ্ছে কাইপোচে চেতন ভগতের একটা বইয়ের থেকে এসে মানে তৈরি করা হয়েছে।
হুম।
তো আজকের কোশ্চেনগুলো সবগুলো হয়ে গেছে। বন্ধুরা, এই কোশ্চেনগুলোর মধ্যে তোমরা কতগুলোর অ্যান্সার তোমরা আগেই পারতো অবশ্যই কমেন্ট করবে। আর তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, হোমওয়ার্ক কে দিবি দে, আমার তো আর মনে পড়ছে না, কেউ একটা দে হোমওয়ার্ক, আমার একটা ভাবতেছি।
দে না, বাবাই দিয়ে দে।
আমি আগের দিন দিলাম একটা, দিয়ে তুই, আমি পরে বলতেছি, মনে করতে তো লাগবে একটা আগে।
হুম, দে একটা হোমওয়ার্ক দে কেউ,
নাই, আমার এখন মনে আসছে না।
দাও দাও।
মনে আসতেছে না। তাহলে বন্ধুরা, তোমাদের কিন্তু আগে একটা ছিল যে ওই যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্তের আমরা দুইটা দুইটা নাম বলছিলাম, যে অমুক কালিদাস ছিল, আরেকটা আমি বলছিলাম যে কি বললাম, কিছু একটা বলছিলাম। তো বাকিগুলোর নামগুলো তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্টে জানাবে।
ও আমি একটা বলি তাহলে।
হ্যাঁ বল,
তাহলে ভারতে নাগরিকত্ব আইন কত সালে পাশ হয়?
ভারতের নাগরিকত্ব আইন কত সালে পাশ হয়? মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে।
ভালো কোশ্চেন এটা, ইম্পর্টেন্ট কোশ্চেন একটা।
হ্যাঁ তো বন্ধুরা, আজকে একটাই দিবি, একটা কেউ দে না রে, একটা আমার প্রশ্ন হইতেছে না।
আচ্ছা যা, আগে এই যে কিছুদিন কিছুক্ষণ আগে হলো না ইরাক আর ইরান নিয়ে, ইরানের রাজধানী কি আর ইরাকের রাজধানী কি?
হ্যাঁ হ্যাঁ, এ দারুণ।
বাহ, ভালো কোশ্চেন।
তো বন্ধু, ওই যে এখন বলে সবাই
আর আমি আরেকটা ধরে দিই তাহলে।
ও মানে
দিতেছে, এখন কথা নেই।
সবাই মনে
ঠিক আছে, দে দে দে।
দে দে।
আমি ধরবো হচ্ছে নীতি আয়োগ কবে প্রতিষ্ঠা হয় এবং এর ফুল ফর্ম কি?
হ্যাঁ, আর
নীতি আয়োগ।
সেই কোশ্চেন, এটা ব্যাপক কোশ্চেন।
কবে প্রতিষ্ঠা হয় সঙ্গে সঙ্গে With date
হুম,
তাহলে আমি একটা দিই।
দে
দে।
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 ওই জরুরি অবস্থা বললো না কোনটা যেন একটা, হ্যাঁ
হ্যাঁ হুম
আর্থিক জরুরি অবস্থা।
আর্থিক জরুরি অবস্থা, তাহলে জরুরি অবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে?
হ্যাঁ, আর ও নীতি আয়োগ বললো না, আমি এটা দেবো না।
জরুরি ব্যবস্থা।
আর নীতি আয়োগ সবসময় হেড কে থাকে, এটা আমার কোশ্চেন, ঠিক
হ্যাঁ,
নীতি আয়োগের
আছে?
ঠিক আছে,
প্রধান কে আর কি?
মানে সবসময় হেড ওই থাকবে
হয়েছে।
হুম।
যবেই নীতি আয়োগ আসুক, ঠিক আছে?
ঠিক আছে।
আর নীতি আরেকটা দিই, নীতি আয়োগটা আগে কি নামে পরিচিত ছিল ওটা সবাই জানে, তাও দিলাম। সে যাই হোক, তো চলো বন্ধুরা দেখা হচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু অ্যান্সারগুলো, একটু বেশি অ্যান্সার মানে বেশি হোমওয়ার্কটা রয়ে হয়ে গেল তোমাদের, তোমরা একটু পাট পাট করে লিখে দিও কিন্তু।
আর প্রচুর ভালোবাসা দিচ্ছে ভিডিওতে।
হ্যাঁ, প্রচুর ভালোবাসা, একবারে কি বলবো, এই যে বুক ভরা ভালোবাসা।
বুক ভরা ভালোবাসা।
তো বন্ধুরা চলো দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে, আজকের জন্য টাটা।
টাটা।